আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। যারা চুল কালার করতে পছন্দ করেন, ছেলে অথবা মেয়ে, তাদের জন্য এই ভিডিওটি। মাত্র বাসায় বসে ১ ঘন্টার মধ্যে আপনার চুলকে আপনারা কালার করতে পারবেন। কোথাও বেড়াতে যাওয়ার আগে খুবই চিন্তা আপনারা পড়ে যান, কখন পার্লারে যাব, কখন চুলটা কালার করে আনবো। কিন্তু আপনারা যে ঘরে বসে ১ ঘন্টার মধ্যে চুল কালার করতে পারেন, এই টিপসটি আপনারা জানেন না এবং আপনাদের জানাও নেই। অনেক মানুষের জানেন আবার কিছু কিছু মানুষের জানেন না। যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটি। প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো দেখে আসি খুবই সহজে আমি এই কালারটা তৈরি করব। প্রথমে তোমাদের নিতে হবে লিজান হেনা মেহেদি প্যাক। এই লিজান হেনা মেহেদি প্যাকটা তোমরা যে কোনো বিউটি শপে পেয়ে যাবে। এই লিজান হেনা প্যাকটা তোমাদের চুল কালার করার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যাদের চুল সাদা হয়ে যায় তারাও এই হেনা মেহেদি প্যাকটা ব্যবহার করতে পারো। আমি প্রায় ১ চা চামচ থেকেও বেশি পরিমাণ আমি মেহেদির গুঁড়ো নিয়ে নিয়েছি। এই মেহেদির গুঁড়োটা এতটা মিহি, এতটা সফট, তোমরা কল্পনাও করতে পারবে না। যারা চুল কালার করতে চাও তারা গাছের মেহেদি ব্যবহার করবে না, শুধুমাত্র এই লিজান হেনা প্যাকটাই ব্যবহার করবে। আমি এখানে চা পাতা এবং চিনি দিয়ে চা পাতার কালারটা তৈরি করে নিয়েছি। তোমরা যেভাবে রং চা, কালার চা তৈরি করে সেভাবে চা পাতা দিয়ে আর সামান্য পরিমাণ চিনি দিয়ে চা পাতার কালারটা তৈরি করে নেবে। চুল কালার করতে চাইলে চা পাতার কালার কোনো স্কিপ করা যাবে না। আমি চা পাতার কালার খুবই সুন্দর একটা কালার আসছে, এরকম কালারটাই তোমার চুলে আসবে ইনশাআল্লাহ। এই মেহেদি গুঁড়োর সাথে আমি চা পাতার যে লিকুইডটা তৈরি করছি সেটা আস্তে আস্তে মিক্স করে নিচ্ছি। তোমরা এমনভাবে এই লিকুইডটা মিক্স করবে যাতে করে একদম ঘন না হয়ে যায় আর একদম পাতলা না হয়ে যায়। যেহেতু তোমরা চুলে এটা অ্যাপ্লাই করবে, সেহেতু তোমরা চুলকে খুবই সুন্দর করে শীতে করে করে একদম চুলের গোড়া থেকে আগা পর্যন্ত দু হাত দিয়ে ধরে ধরে তোমরা কি করবে, চুলটাকে মালিশ করবে এই মেহেদি হেনা প্যাক দিয়ে। যাদের চুল বেশি তারা বেশি পরিমাণ ইউজ করতে পারো, তৈরি করতে পারো। যাদের কম চুল তারা কম পরিমাণ ব্যবহার করতে পারো। যেহেতু আমি এখানে কম চুল নেব, চুলের পাকে পাকে চুলের অংশগুলো নিয়ে নিয়ে আমি কালার করব। আমি পুরো চুল কালার করব না। তোমরা দেখতে পাচ্ছ যে অনেকে পার্লারে গিয়ে মাঝে মাঝে কিছু কিছু অংশ চুল কালার করে, সেভাবে আমি চুলটা কালার করব সৌন্দর্য দেখানোর জন্য। যারা বাসায় বসে চুল কালার করতে চাও তারা ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে তোমার প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেবে। এই ভিডিও থেকে তোমরা তোমাদের অনেকগুলো টাকা বাঁচিয়ে নিতে পারবে এবং অনেক সময় তোমরা সাশ্রয় করতে পারবে। কোথাও বেড়াতে যাওয়ার আগে তোমরা চুলগুলোকে সুন্দর করে তোমরা কালার করে নিতে পারে তোমাদের পছন্দ মতো। অবশ্যই মনে রাখবে চুলটা যাতে পরিষ্কার হয় এবং চুল কালার করার আগে তোমাদের প্লেন করতে হবে চুলে যাতে কোনো প্রকার ময়লা না থাকে এবং ময়লা থাকলে চুলে এই কালারটা আসবে না।
এখন কোনায় গেছে?
আর যদি তোমাদের চুলে তেল থাকে তাও তোমাদের চুলে এই কালারটা আসবে না। তোমরা তেল এবং ময়লা এগুলো পরিষ্কার করে চুলকে ঝরঝরে করে নিয়ে শুকিয়ে এই রেমেডিটি অ্যাপ্লাই করবে। চুল কালার করার জন্য জাস্ট 1 ঘন্টা তোমাদের অপেক্ষা করতে হবে, তারপরে তোমরা পার্লারে থেকেও সুন্দর একটা কালার তোমরা আনতে পারবে। এই কালারটা প্রায় অনেক দিনই থাকে। আমি মাঝে মাঝে চুলের কালারটা করে দেই সবাইকে এবং আমি কোন একদম পার্মানেন্টলি কোনো বিশেষজ্ঞ না এবং বিউটিশিয়ানও না। আমি বাসায় হোম রেমেডি তৈরি করে আমি অনেক উপকৃত হয়েছি, তাই তোমাদের মাঝে শেয়ার করছি। আশা করি ভালো লাগবে এবং উপকৃত হবে। আল্লাহ হাফেজ।